এদিকের মা বোনরা তো বন্ধনের লোন টোন করে না, বন্ধন গ্রুপের লোন চলে? হ্যাঁ বাবা শোনো শোনো, আমার গ্রামেও খুব চলছিল, বলে বলে এখন একটু কমেছে। তো সকালবেলায় দরজার সামনে বসে আছি, পাশের বাড়ি ভাবি সম্পর্কে হয়, হ্যাঁ একদম বেনারসের শাড়ি কুচিয়ে পড়েছে, মনে হচ্ছে বেলডাঙাতে এই শাড়ি নিয়ে এলো, বলেন কুচিয়ে শাড়ি পরেছে, পেট অর্ধেক বার করে, আর কাঁধে একটা ব্যাগ নিয়ে হেলে দুলে যাচ্ছে। আমি মনে মনে ভাবছি ওদের ব্যাংকের ম্যানেজারই পেলো বোধ হয়, দেখবে এমন ভাব লেয় এসবিআই ব্যাংকের ম্যানেজার ওই বোধহয় হয়েছে। কি বলছে বলো? এ বাবা, তা আমি জিজ্ঞেস করছি ভাবি কোথায় যাবে? বলে ষাঁড় আসবে গো। কে আসবে বলো? কে আসবে? ষাঁড় ষাঁড়। হ্যাঁ বলে স্যার আসবে গো। আমার বাড়িরটা কি করছে? বলে ঘরে বসে বসে বিড়ি খাচ্ছে। আমার শালাকে বলো গলায় দড়ি দিয়ে মরতে। হ্যাঁ গো, বউকে পাঠিয়েছে গ্রুপ লোন আনগা। বিশ্বাস করো বন্ধু, ইসলামে যেটা জায়েজ নাই। শোনো, দশ জন মহিলা গোল করে ঘিরে বসেছে, একটা ব্যাংকে থেকে অপুরুষ অজানা মানুষকে মধ্যখানে বসিয়েছে, আর এই মহিলা হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, সামনাসামনি বসে বলছে স্যার আপনি আমাকে দেখছেন না, একটু দেখুন আমাকে। বলো বলো, ছি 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 ছি, হায় হায়। ও আবার জলসা তলায় হিজাব পরে এরকম করে বসে আছে। হম, ওকে বলে দিও হিজাব সহ জাহান্নামে যাবে তুমি। দয়ার নবী মায়ার নবী বলেন, ওয়াল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত যাওজাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। দয়ার নবী মায়ার নবী বলেন, যে মহিলার চারটে গুণ ভালো, জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে দেবে। এক নম্বর মহিলাটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দুই নম্বর মহিলা রমজান মাসে রোজা রাখে, তিন নম্বর ওই মহিলা স্বামীর সেবা করে, স্বামীকে তুই তোকারি করে না, ভাষা খারাপ করে না। চার নম্বর হলো ওই মহিলা বেহায়াই বেপর্দায় চলে না, পরপুরুষের সাথে ফোনে গল্প করে না। চার গুণ ভালো যার, জান্নাতের আটটা দরজা আল্লাহ খুলে দেবে, যে কোনো দরজা দিয়ে হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ।